সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। মুকুল ফরেন জব ইনফো চ্যানেলের পক্ষ থেকে আপনার প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি নুরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে। আমাদের আইল নাম্বার ছাব্বিশশো দুই। আজকে যে টপিক আলোচনা করব, রাশিয়ার বিখ্যাত আলাবুগা কোম্পানি সম্বন্ধে আলোচনা করব। তো এই কোম্পানিটি কেমন এবং এই কোম্পানিতে বর্তমানে যে কাজটা রানিং আছে সেটা নিয়ে আলোচনা করব। কোম্পানি কত স্যালারি প্রদান করবে সেটা নিয়ে আলোচনা করব। যাত্রীদের কীরকম বয়স লাগবে এবং কি কাজ, সব কিছু আলোচনা করা হবে আজকে ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, এতে অনেক কিছু জানতে পারবেন যেটা আপনার কাজে লাগতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যায়। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ এবং ভালোবাসা। আমাদের এই চ্যানেলে যখন পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হবে, এই সম্মানিত সাবস্ক্রাইব মধ্যে থেকে আমরা দশজন সাবস্ক্রাইবারকে দশটি স্মার্টফোন গিফট করব এবং এটি লটারির মাধ্যমে গিফট প্রদান করা হবে। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, আপনিও চাইলে কিন্তু এই চ্যানেল সাবস্ক্রাইব করে এই লটারিতে অংশগ্রহণ করতে পারেন। এখানে যে কেউ যে কেউ মানে অংশগ্রহণ করতে পারে। আপনি দেশে থাকলেও পারবেন, প্রবাসী থাকলেও পারবেন। প্রবাসী থেকে যদি আপনার নাম লটারিতে ওঠে তো আপনার মনোনীত প্রার্থীকেই গিফট প্রদান করা হবে। তো এবারে যে কোম্পানির কাজ রানিং আছে সেটা আলোচনা করি। রাশিয়ার এই আলাবুগা কোম্পানি দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠা লাভ করে এবং এই কোম্পানির হেড অফিস হচ্ছে রাশিয়ার টাটারিস্তান প্রদেশে এই কোম্পানির হেড অফিস অবস্থিত। তো এই কোম্পানিতে বর্তমানে ফ্যাক্টরি ওয়ার্কার পদে কর্মী নিয়োগ চলছে। কোম্পানি স্যালারি প্রদান করবে আশি হাজার থেকে নব্বই হাজার রুবল। বর্তমানে রাশিয়ার এক রুবল সমান এক টাকা সাতচল্লিশ পয়সা চলতেছে। তো মোটামুটি ওভার টাইম সহ ধরেন দেড় লক্ষ টাকার মতো স্যালারি হবে। তো রাশিয়াতে ছাব্বিশ পার্সেন্ট ট্যাক্স প্রদান করতে হয় সরকারকে। তো ট্যাক্স প্রদান করার পরে আপনার হয়তো মাসে এক লক্ষ পনেরো বা বিশ টিকবে। তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো রাশিয়ার ভিসা, এই সবগুলো আলাদা কোম্পানির ভিসা এই দেখতে পাচ্ছেন, এই সবগুলোই আলাদা কোম্পানির ভিসা। এগুলো সবাই ফ্লাইট করে চলে গেছে এবং প্রত্যেকেই খুবই ভালো আছে এবং সবাই মানে এক লক্ষের উপর ইনকাম করতেছে। তো এদের যে ফলাফল দেখার পরে তো আমরা আবারও একশো কাজ হাতে নিয়েছি এবং এটা ফ্যাক্টরি কাজ। তো এখন আপনাদের একটা ভিডিও ফুটেজ দেখাচ্ছি যে কি ধরনের কাজ হবে ফ্যাক্টরি কাজ। তো আমরা আমাদের পার্টনারকে অনেক রিকোয়েস্ট করার পরে এই ভিডিওটা পাঠাইছে যে এরকম কাজ হবে আর কি। চলুন আপনারা ভিডিও দেখেন।
তো আপনার ভিডিও দেখলেন, এটা কিন্তু খুবই হালকা কাজ। এই কাজের জন্য কোনো রকম কোনো ইন্টারভিউ দরকার নেই, একদম পুশিংয়ে এগুলো ভিসা করা যাবে। যারা এই আলাবুগা কোম্পানিতে ওয়েট করতেছিলেন, আপনার দ্রুত খুব দ্রুত অফিসে এসে যোগাযোগ করুন। আমরা আগামী পনেরো দিন পর্যন্ত পাসপোর্ট সাবমিশন নিব। এই পাসপোর্ট সাবমিশন করার পরে আঠাশ থেকে ত্রিশ দিনের মধ্যেই ওয়ার্ক পারমিট আসবে বা অফার লেটার আসবে। অফার লেটার আসার পরে আমরা এম্বাসিতে যাত্রীতে ফেস করাবো। এম্বাসি ফেস করার পরে সাত থেকে দশ দিনের মধ্যেই ভিসা স্ট্যাম্পিং হয়ে যাবে। তো আমরা সময় নিচ্ছি আড়াই থেকে তিন মাস ফ্লাইট পর্যন্ত। তো এই কোম্পানির ফলাফল কিন্তু খুবই ভালো। আপনারা চাইলে এই কোম্পানি সম্বন্ধে গুগলে, ইউটিউবে সার্চ করতে পারেন, দিয়ে আপনার তথ্য নিতে পারেন। তো এই কোম্পানিতে যেগুলো লোক আছে, আমি নিজে কথা বলেছি, সবাই খুবই ভালো আছে, প্রত্যেকে মানে এক লক্ষ টাকার উপরে ইনকাম করতেছে। তো যাত্রী পাঠানোর পরে তারা বিদেশে যে ভালো থাকে, ইনকাম যখন বেশি করে, শুনতেও কিন্তু ভালো লাগে, তখন মনে হয় যে না, পরিশ্রম সার্থক। আপনারা যে কোনো তথ্য জানার জন্য হটলাইন নাম্বারে ফোন দিতে পারেন। এই হটলাইন নাম্বারটি ভিডিও ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই নাম্বারে ফোন দিলে আপনারা সব ধরনের তথ্য পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিও আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যারা এখনো পেজটি ফলো রাখেন নাই, যদি সম্ভব হয় ফলো রাখেন। আর অলরেডি যারা ফলো রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল ছাব্বিশশো দুই, ঠিকানা হচ্ছে new airport road, Banani Dhaka, উনআশি হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকের ভিডিওকে শেষ করছি। আল্লাহ হাফেজ।